আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Bari Nirman Samagri থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি যশোর চৌগাছা মালয়েশিয়া প্রবাসী জনাব ইয়াসিন আরাফাত ভাইয়ের বাড়িতে। উনি 2 মাস আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন লেজার কাটিংয়ের দুই পাল্লা বিশিষ্ট একটি বাউন্ডারি গেট আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার বাড়িতে এসে আমরা ওনার এই গেটগুলো ফিটিং করে দিয়েছি। আরও অন্যান্য অনেক মাল আমরা এখানে ফিটিং করেছি, সিঁড়ির রেলিং, থাই গ্লাস। ইনশাল্লাহ পরবর্তীতে একটা একটা করে আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই গেটের কোথায় আমরা কি কি মাল দিয়েছি। শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো এই গেটের উপরে কিন্তু একটা আর্টস আমরা ব্যবহার করেছি, যেটার মধ্যে লেখা আছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা চাইলে বিভিন্ন ধরনের আরবি অথবা বাংলায় বিভিন্ন ধরনের লেখা আপনারা লিখতে পারবেন। আর এখানে গোল্ডেন লেজার কাটিং দেখতে পাচ্ছেন, উপরে আমরা লতা ফুল, লতা পাতা ব্যবহার করেছি উপরের ডিজাইনটায়। আর যে নিচের যে ডিজাইনটা আছে সেখানেও আমরা লতা পাতা ব্যবহার করেছি এবং মাঝখানে যে লম্বাগুলো ডিজাইন সেখানে আমরা টপ ডিজাইন ব্যবহার করেছি, ফুলের টপ ডিজাইন এখানে ব্যবহার করেছি। মাশাআল্লাহ, সর্বদিক দিয়ে গেটগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর দর্শক বন্ধুরা, মাঝখানের যে অংশটা সাদা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স দিয়ে আমরা ভিতরে হাফ ইঞ্চি হাফ হাফ বল আমরা ব্যবহার করেছি। দুইটি পাল্লাই ভিতরের দিকে খুলবে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই গেটের ভিতরে আমরা একটা পকেট পাল্লা ব্যবহার করেছি, যার ভিতরে আপনারা এই পকেট পাল্লা দিয়ে অনায়াসে ভিতর থেকে বাহিরে এবং বাহিরে থেকে ভিতরে আপনারা আসা যাওয়া করতে পারবেন। দুইটি গেট আপনাদেরকে খুলতে হবে না। আর দর্শক বন্ধুরা, এই গেটের আউট ফ্রেমে আমরা ব্যবহার করেছি 1.5 ইঞ্চি বক্স, আর বাকি সমস্ত জায়গায় আমরা 1.5 ইঞ্চি বক্সই ব্যবহার করেছি। খালি মাঝখানে কিছু জায়গায় আমরা ব্যবহার করেছি 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি বক্স। তো মাশাআল্লাহ, এই গেটটা অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কার কাছে কতটুকু ভালো লাগতেছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ধরনের গেট তৈরি করতে চান, লেজার কাটিংয়ের গেট, আপনারা চাইলে বিভিন্ন ডিজাইনের লেজার কাটিং এখানে দিতে পারবেন, অথবা সাদা যে কোনো ধরনের শিট দিয়ে আপনারা এই ধরনের লেজার কাটিংগুলো তৈরি করতে পারবেন। অথবা পিছনে লেজার কাটিং পিছনে আপনারা বিভিন্ন ধরনের ফাইবার, যেটা বিভিন্ন কালারের ফাইবার হয়ে থাকে, ওগুলো ব্যবহার করতে পারেন। ওই ক্ষেত্রে গেটের লুকটা অনেকটুকু চেঞ্জ হয়ে যাবে। আর আমরা পিছনে ব্যবহার করেছি সম্পূর্ণ মিরর শিট। এখানে যে মিরর শিটগুলো আমরা ব্যবহার করেছি সম্পূর্ণ স্টিল টেকের শিট আমরা এখানে ব্যবহার করেছি। হ্যাঁ, আর পিছনের শিটগুলো আমরা দিয়েছি 0.8, আর বাকি সমস্ত মালগুলো দিয়েছি 1.5 এবং গোল্ডেন লেজার কাটিংয়ের শিটগুলো দিয়েছি 1.2 mm মাল। এই সমস্ত মাল দিয়ে আমরা এই গেটটি স্টিল টেক মাল দিয়ে তৈরি করেছি। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি গেট আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান তাহলে 1.5 mm মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট 2200 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর 2 mm মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট 2000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের বাউন্ডারি গেট, জানালার গ্রিল, বারান্দার গ্রিল, সিঁড়ির রেলিং, বাউন্ডারি গেট সহ যাবতীয় এসএস এবং এসএস এর মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন।
দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।